ঘরে ঘরে কোপাইছে। আমার ছেলে একটা ভালো মানুষ, এরম করে ঠেঙেছে, মতন ঠেঙেছে। মমিনি ছেলে মেরেছে।
আচ্ছা, একটু বলেন তো, কারা আপনার সন্তানকে মারছে, কেন মারছে, কারা মারছে, কি হইলো?
মেলাদিনকার ঘটনা, ওদের একটা নেশানেশি। আগে আমার ছেলে মেরে মেরে ফেলে দিয়েছে। তাহলে ওরা আমার ও ছেলে ইটালি ছিল, ইটালি থাকার পরে আমার লিটনে কোনো বেড়ায়, ছেলে ওসব মারা টারার কোনো কথা বলে না। আমার ছেলে জেলে ছিল, তারপরে ওরাই ধরে দিয়ে কাছে জেলে দিয়ে আমরা জেলেতে বাড়ি নিয়ে আসি। একটা দোকানে শুয়েছিল, গিয়ে ভালো মানুষ শুয়ে রয়েছে, গিয়ে কোপিয়েছে এখান থেকে।
যারা কুপালো?
কারা কারা?
যারা যারা আগে আমার ছেলে মেরে ফেলে দিত, মেরে মেরে ফেলে দিত।
আচ্ছা, যারা আপনার ছেলের এই নৃশংসভাবে হত্যা করলো, তাদের বিচার চান আপনি?
আমি তাদের, আমার ছেলে যারা মেরেছে মমিন ছেলে আর রমজান, দুটো মানুষ মেরেছে। ভালো ছিল।
আগে আমার ভাই একটা দোকানে গেছে, ঠিক সেই সময় ওই যে মমিন মেরেছে সেই মমিন রাস্তাতে যাচ্ছিল, যাওয়ার পথে ভাইয়া লাইট মেরে বলে যে কিরা পুলিশ। ভাইয়া তখন মানে চুপচাপ ছিল, আর কোনো কথা বলেনি। এবার মমিন এসে বলছে মাদার আমি পুলিশ। এবার সেই সময় এসেই ভাইয়ার লাইটে বাড়ি মারলো। বাড়ি মারার পরে ভাইয়ার এবার মার নামে গাল দিলে, মার নামে গাল দেওয়ার পরে ভাইয়া তখন লাইটে মাথায় বাড়ি মারলে, মারার পরে তখন কামাল চেয়ারম্যান এসে ভাইয়ার মেরে পা হাত পা ভেঙে মাথা ফাতা সব কুইপে রক্তাক্ত করে দিয়েছে। আমরা তখন হাসপাতালে নিয়ে গিয়ে আমাদের প্রায় 5 লাখ। আজিজ ছেলে রমজান, তারপরে আপনার ওই মমিন, মমিনের ছেলে মমিন, এই মমিন মাল খেয়ে মাতলামি করে ওই মমিন।
আচ্ছা।
আর ওর ছেলে ইটালি থাকে ছেলে।
আচ্ছা, পূর্ব প্রতি বা পূর্ব জেরে, শত্রুতা জেরে ঘটনা ঘটেছে এমন কিছু? এর আগেও কি রাখছিল?
এর আগে ওই মারামারি নিয়ে।